আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our new blog. বন্ধুরা, আপনি কি প্রকৃতিপ্রেমী? বন্ধুরা, আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি এমন একটি ব্লগ। বন্ধুরা, এই ব্লগে আমরা আপনাদের নিয়ে যাব ঢাকার কোলাহলযুক্ত জীবন থেকে কোলাহল মুক্ত এক জীবনে গাজীপুরে অবস্থিত কাথুরিয়া পদ্মবিলে। বন্ধুরা, আপনি যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তাহলে আজকের ব্লগটি হতে যাচ্ছে বন্ধুরা আপনাদের জন্যে। ঢাকা থেকে খুবই কাছে এবং গাজীপুর থেকে আরও সন্নিকটে এই বিলটি অবস্থিত। এই বিলটার হচ্ছে অনেক ভাইরাল হয়েছে, এইটা হচ্ছে আমরা টোটাল রিভিউ করব। চলুন বন্ধু, কথা না বাড়িয়ে শুরু করি আমাদের চ্যানেল ঘোরাঘুরি এর সাথে। বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব হচ্ছে আমাদের জন্য অনুপ্রেরণা। বন্ধুরা, ব্লগের শুরুতে চলুন দেখে নিই আমরা কিভাবে এই বিলে পৌঁছাবো। বন্ধুরা, গাজীপুর চৌরাস্তা থেকে আমাদের আসতে হবে হচ্ছে গাজীপুর রেলগেট পার হয়ে মোশাররফ টাওয়ারের সামনে, সেখান থেকে অটোতে করে যেতে হবে নুরুন বাজার, এবং নুরুন বাজার থেকে আবার হচ্ছে একটা অটোতে করে যেতে হবে এই কাথুরিয়া পদ্মবিল ব্রিজের কাছে। হ্যাঁ বন্ধুরা, আমরা সেই জন্য চলে এসেছি মোশাররফ টাওয়ারের কাছে। এইখানে যে সিএনজি বা অটো রিক্সাগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলিতে করেই আপনাদের যেতে হবে নুরুন বাজার পর্যন্ত। তো এখানে নুরুন বাজার পর্যন্ত ভাড়া নেবে জনপ্রতি 30 টাকা। এই বন্ধুরা, আমরা একজন সিএনজিতে উঠে পড়েছি এবং সিএনজি নিয়ে আমরা যাচ্ছি। এই নুরুন বাজারের দূরত্ব হচ্ছে প্রায় 15 কিলোর মতো। নুরুন বাজার থেকে এসে এখান থেকে আমাদের কাপাসিয়া রোডের দিকে যে অটো বা টমটমগুলি যায় সেগুলিতে উঠতে হবে। এখানে জনপ্রতি 20 টাকা করে হচ্ছে আমরা নিয়েছি, আপনারা দামাদামি করে নেবেন। এই টমটমে করে প্রায় 2 থেকে 3 কিলোমিটার গেলেই আপনারা পৌঁছে যাবেন আমাদের আজকের ব্লগের হচ্ছে যে অংশ কাথুরিয়া পদ্মবিলে। বন্ধুরা, এই বিলের যাওয়ার রাস্তার দুই পাশটা বেশ মনোরম প্রাকৃতিক পরিবেশ এবং মাটির ঘর। গাজীপুরের বন্ধুরা আসলেই বেশ সুন্দর এবং চমৎকার। কথা বলতে বলতে বন্ধুরা আমরা চলে এসেছি আমাদের আজকের স্পটে। এটা হচ্ছে কাথুরিয়া ব্রিজ, পদ্মবিল ব্রিজ। এই ব্রিজের এখানে এসেই আপনারা এই পদ্মবিল এক্সপ্লোর করার জন্য হচ্ছে ডিঙি নৌকা এগুলি আপনারা পেয়ে যাবেন। এই বিলের দুই পাশেই হচ্ছে বন্ধুরা প্রচুর শাপলা এবং এই বিলের মাঝখানে রয়েছে হচ্ছে পদ্মবিল। এটাকে হচ্ছে শাপলা এবং পদ্মবিল বলা হয়। বন্ধুরা, এই নুরুন বাজার থেকে এখানে আসতেও টমটমে আপনাদের 10 থেকে 15 মিনিট সময় লাগবে। এই বিলটা বেশ বড় এবং অনেকখানি জায়গা জুড়ে বিস্তৃত একটা বিল এবং রাস্তার মাঝখান দিয়ে রাস্তা গেছে এবং দুই পাশেই বিল আছে এবং বিলে হচ্ছে প্রচুর পরিমাণে শাপলা ফুল আছে এবং এখানে হচ্ছে নৌকা ঘাট। এবং এই নৌকাতে হচ্ছে 1 ঘন্টার জন্য ভাড়া নিলে 300 টাকা এবং নৌকায় আপনারা 2 থেকে 3 জন উঠতে পারবেন। আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন। আমরা একটা নৌকা ঠিক করেছি, আমাদের নৌকাটা চলে এসেছে এবং এই নৌকা নিয়ে আপনি এখানে 1 ঘন্টা ঘুরতে পারবেন এবং এই বিলের মধ্যে শাপলা এক্সপ্লোর করতে পারবেন। এখানে হচ্ছে যারা ঘোরা শেষ করে শেষে তাদের হচ্ছে নৌকা মাঝিরা শাপলা এবং পদ্ম দিয়ে একটা মালা বা তোড়া তৈরি করে দেয়। বন্ধুরা, আমরা আমাদের নৌকা ভাড়া করে ফেলেছি এবং আমার নৌকা নিয়ে আমরা বিলটা এক্সপ্লোর ঘুরছি আর কি। বন্ধুরা, এই জায়গাটা আসলে চমৎকার। এই জায়গায় ঘুরতে আসতে হলে আপনাদের মধ্যে যেটা করতে হবে, এইটা হচ্ছে আর্লি মর্নিং, আপনাদের হচ্ছে এখানে ভোর 6টা থেকে 8টার মধ্যে চলে আসতে হবে, কারণ সূর্য ওঠার সাথে সাথে সূর্যের আলোতে হচ্ছে শাপলাগুলি একটু নেতিয়ে যায়। এবং আমরা এখন যে পোর্শনটাতে আছি এটা হচ্ছে পদ্ম বিল, যদিও ফুলের পরিমাণ একটু কম আর কি। এখন হচ্ছে মাত্র ফুলগুলি ফোটা শুরু করেছে। হ্যাঁ, এখানে আরও সকালে আসলে আরও বেশি পরিমাণ ফুল পাওয়া যায়। এবং এখানে কথা বলে শুনছিলাম যে এখানে মানে বেশ সকালের দিকে প্রচুর পরিমাণে লাল হয়ে থাকে, মানে দূর থেকে বিলটাকে একদম লাল দেখায়। তো বন্ধুরা, যারা আসবেন তারা সকালে আসার চেষ্টা করবেন। সকালে আসলে হবে কি, আপনি ফুলগুলি ফুটন্ত অবস্থায় দেখতে পারবেন, একদম লাল শাপলা, এখানে সাদা শাপলা আপনারা দেখতে পারবেন এবং হচ্ছে গোলাপি রঙের যে পদ্ম, ফুটন্ত পদ্ম আপনি এখানে পাবেন দেখতে। বন্ধুরা, আপনারা আমাদের সাথে একটু এই বিলটা এক্সপ্লোর করতে থাকুন। এবং এই বিলের পাশে কিন্তু বেশ কিছু ছোট ছোট দ্বীপের মতো জায়গা আছে, যেখানে আমলকি হরিতকি গাছ আছে। আপনি এখান থেকে মাঝির সাথে কথা বলে ওখানে নেমে এই আমলকি হরিতকি হচ্ছে পারতে পারেন। তবে বন্ধুরা, আমরা একটা কথা বলবো, এই বিলে হচ্ছে কিন্তু পানি খুবই কম। সো যারা আসবেন সাঁতার জানেন না তারা অবশ্যই প্রিকশন নিয়ে আসবেন। এবং বন্ধুরা, আপনাদের জন্য একটা রিকোয়েস্ট থাকবে, আমরা মানুষরাই হচ্ছে আমাদের পরিবেশগুলিকে নষ্ট করি, প্রকৃতি নষ্ট করার জন্য দায়ী। আপনারা এই নৌকাতে বসে বাদাম বা চিপস খাওয়ার পরে এই বাদামের খোসা, চিপসের প্যাকেট বা কলার যে বাকল, এগুলি হচ্ছে এই বিলের মধ্যে ফেলবেন না। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদেরই আমাদের পরিবেশটাকে সুন্দর রাখতে হবে। এই যে আমরা এখানে ঘুরে বেড়াচ্ছি, এই যে শাপলা, মানে এই বিলে বন্ধুরা আপনি হচ্ছে লাল শাপলা, সাদা বা নীলাভ সাদা যে শাপলা আপনি সেটাও দেখতে পাবেন এবং গোলাপি পদ্ম হচ্ছে আপনি দেখতে পাবেন। আপনাকে এই মাঝিরাই হচ্ছে লাল শাপলা এবং নীলাভ শাপলার হচ্ছে উঠায় উঠে আপনাকে হচ্ছে মালা বা তৈরি করে দিবে এবং পদ্ম ফুল আপনাকে উঠাতে দিবে না। এই যে একদম গোলাপি একটা ফুটন্ত পদ্ম ফুল আমরা দেখলাম। এরকম এই বিল জুড়েই বন্ধুরা ছড়িয়ে রয়েছে অসংখ্য শাপলা ফুল, শাপলা শালুক। এগুলি হচ্ছে বন্ধুরা দেখা যাচ্ছে যে আমরা যে গল্পের মধ্যে আবহমান বাংলার যে রূপ বৈচিত্র্য শাপলা শালুকের কথা শুনে এসেছি বন্ধুরা, এখানে আসলে আপনারা স্বচক্ষে বন্ধুরা দেখতে পাবেন। সো বন্ধুরা, আমরা যদি একটু বলি, এখানে আপনারা সকাল সকাল চলে আসবেন। আর শাপলা বিলে ঘোরার জন্য সবচেয়ে পারফেক্ট সময় হচ্ছে জুলাই মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত, কারণ এই সময় হচ্ছে শাপলা থাকে। আর আমরা চেষ্টা করবো বন্ধু যত সকালে আসার, সকালে আসলে হবে কি আপনি ফুটন্ত শাপলা দেখতে পাবেন। আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে ঢাকা গাজীপুর হয়ে আমাদের যে ম্যাপ দেখিয়েছি সেই ম্যাপ দেখে মোশাররফ টাওয়ার এখানে এসে নুরুন বাজার, নুরুন বাজার থেকে কাথুরিয়া শাপলা বিল পর্যন্ত আসতে হবে। এবং আপনি যদি একটু সময় হাতে করে নিয়ে আসেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার দিনটা অনেক ভালো যাবে। এবং বন্ধুরা, আপনাদের জন্য একটি পরামর্শ হচ্ছে, যারা নৌকা ভ্রমণ করবেন হালকা পানি হালকা খাবার নৌকাতে নিয়ে রাখবেন, হ্যাঁ, কারণ হচ্ছে এখানে ১ ঘন্টা ঘোরার সময় এই আপনার হচ্ছে কিছুটা খাবার খেলে আমাদের হচ্ছে ভালো লাগবে। কিন্তু রিকোয়েস্ট থাকবে খাবারের উচ্ছিষ্ট অংশ আপনার পানিতে ফেলবেন না, প্যাকেট, প্লাস্টিকের প্যাকেট এইগুলি আপনার পানিতে ফেলবেন না। আমরা চেষ্টা করব পরিবেশটা নষ্ট না করার জন্য। এবং সবাইকে রিকোয়েস্ট থাকবে যে আপনারা হচ্ছে সাধারণত পদ্ম উঠাবেন না, কারণ এখানে যদি আমরা উঠিয়ে ফেলি তাহলে পরবর্তীতে যারা ঘুরতে আসবে তারা কিন্তু বন্ধুরা দেখতে পাবে না। সো আমাদেরই সবার দায়িত্ব আমাদের পরিবেশটাকে বাঁচিয়ে রাখা, পরিবেশটাকে সুন্দর রাখা। আমরা নিজেরা ইচ্ছা করলে আমাদের যে পর্যটন প্লেস বা আমাদের ঘোরাঘুরির যে জায়গাগুলি আছে সেগুলি আমরা নিজেরাই কিন্তু সুন্দর রাখতে পারি। এবং বন্ধুরা এখানে হচ্ছে যে কথাটা হচ্ছে, এখানে নৌকা ভাড়াটা হচ্ছে ছিল 200 টাকা, বাট এই স্থানটা ভাইরাল হওয়ার পরে নৌকা ভাড়া হয়ে গিয়েছে 300 টাকা। সো আমাদের হচ্ছে যেটা হচ্ছে করতে হবে যে স্থানীয়দের সাথে হচ্ছে ভালো ব্যবহার করতে হবে, কারণ একটা অজানা জায়গা, তারা যেন আমাদের জন্য কোনো ক্ষতির কারণ না হয় এবং আমরা যেন তাদের জন্য কোনো ক্ষতির কারণ না হই। এবং আমরা চেষ্টা করবো যেখানে ঘুরতে যাব আমরা যেন পরিবেশের জন্য কোনো ক্ষতি না করি। সো বন্ধুরা আর কথা না বলি, আপনারা হচ্ছে একটু বিলটা আমাদের সাথে একটু দেখতে থাকুন। এই যে এখানে বেশ কিছু শাপলা এবং পদ্ম শালুক আমরা দেখতে পেয়েছি। এক্স্যাক্টলি বন্ধুরা যদি বলি যে আপনার সময়টা বা এখানে 200 টাকা বা 300 টাকা যেটাই নিক নৌকা ভাড়া, এইটা আপনার একেবারে উসুল হয়ে যাবে। আপনি যদি প্রকৃতি প্রেমী হন আপনার জন্য এটা হচ্ছে পারফেক্ট জায়গা। আপনারা অবশ্যই অবশ্যই এই বিলটা ঘুরে যাবেন, আমার রেকমেন্ডেশন থাকবে। কিন্তু যদি এখন শাপলা কম, আপনি সকালে এসে শাপলা দেখতে পারবেন, কারণ যদি এই জায়গাটাতে প্রচুর পরিমাণে মানুষ আসে এবং যেভাবে যাওয়ার পরে কন্টিনিউয়াস শাপলা তুলে মালা বানাচ্ছে, এই সময় তো শাপলা মানে আলটিমেটলি শেষ হয়ে যেতে পারে। এটা হচ্ছে পদ্ম পোর্শন, মানে এই বিলটার মাঝখানে হচ্ছে পদ্ম। যেমন দেখেন একটা সুন্দর পদ্মকলি এখানে রয়েছে। এই পদ্ম বিলটা হচ্ছে মাঝখানে, আর চারপাশে শাপলা। পদ্ম খুবই কম জায়গা জুড়ে আছে, কিন্তু এক্স্যাক্টলি পদ্ম আর শাপলা দুইটা সৌন্দর্য আপনি এখানে উপভোগ করতে পারবেন এই বিলটাতে। সো বন্ধুরা আমি একটু আর কথা না বলি, আপনারা হচ্ছে দেখতে থাকুন এই বিলটা আমাদের সাথে। এখানে একটু বন্ধুরা বলে রাখি যে এই বিলে যে আসলে আপনি একদম লাল গালিচা বিছানো শাপলা আপনি দেখতে পাবেন এমনটা না। শাপলা আছে, লাল শাপলা আছে, লাল শাপলার পরিমাণ বেশি এবং নীলাভ হচ্ছে সাদা শাপলার পরিমাণ কিছুটা কম এবং মাঝে মাঝে কিছু জায়গাতে পদ্ম আছে, আপনার পদ্ম, ফুটন্ত পদ্ম এবং আপনি দেখতে পারবেন, এবং পদ্ম কলি, পদ্ম পাতা এবং শালুক আপনি দেখতে পাবেন এই পোর্শনটাতে। যেমন এখানে বেশ কিছু ফুটন্ত পদ্ম এবং শালুক আমরা দেখতে পেয়েছি। এবং বন্ধুরা আপনাদের অবশ্যই খেয়াল করতে হবে, অবশ্যই 9টার আগে আপনাদের এখানে চলে আসতে হবে। 9টার আগে আসলে আপনারা টোটাল জায়গাটা সুন্দর এক্স্যাক্ট যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা আপনারা উপভোগ করতে পারবেন। 9টার পরে আসলে, এখন রোদের সময় আসলে বন্ধুরা শাপলাগুলি নেতিয়ে যায়, আপনি ফুল দেখতে পারবেন না, কলিগুলি বন্ধ হয়ে যায়। যত ভোরে আসা যায় আপনারা চেষ্টা করবেন 6টা থেকে 9টার মধ্যে আসতে। এবং যেহেতু এখন বর্ষার সিজন, সবাই একটু প্রিকশন নিয়ে আসবেন, ছাতা বা রেইনকোট এগুলি নিয়ে আসবেন এবং আমরা আমাদের পরিবেশটা রক্ষা করব। দেখছেন বন্ধুরা, বিভিন্ন ট্যুরিস্ট কিন্তু ছোটো ছোটো নৌকা নিয়ে মাঝে ঘুরছে। এবং আমি বলবো যে এই প্লেসটা, এই বিলটা মানে বিশেষ করে যারা আমাদের মেয়েদের জন্য একটা পারফেক্ট জায়গা ফর ফটো সেশনের জন্য। বিশেষ করে দেখবেন যে আমার মনে হয় আশেপাশে যারা আছেন তাদের সবারই এই শাপলা বিলে এই শাপলা পদ্ম নিয়ে আর কি ছবি আছে নৌকার উপর বিভিন্ন ধরনের। এবং যারা ইনস্টাগ্রাম টিকটক করেন তাদের জন্য এখন এটা একটা পারফেক্ট জায়গা for capturing a shoot with nature. R so বন্ধুরা, এই জায়গাটা এক্স্যাক্টলি আমার ভালো লেগেছে, আমি রেকমেন্ড করবো আপনারা আসতে পারেন। আপনারা ঢাকা থেকে যারা আসবেন হাতে একটু সময় নিয়ে আসবেন, একটু আর্লি মর্নিং বের হওয়ার চেষ্টা করবেন, আর রাস্তায় যানজট সকালে আসলে আপনারা পাবেন না। সো বন্ধুরা, আপনারা এটা দেখতে থাকুন এবং প্রাকৃতিক সৌন্দর্য আমাদের সাথে উপভোগ করতে থাকুন। এবং বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওর কোন দিকটা ইমপ্রুভ করতে হবে এবং আমাদের চ্যানেলে আর কি কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান। এবং যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই বন্ধুরা আমাদের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, কথা বলতে বলতে আমরা একটা সাদা শাপলা দেখে ফেললাম। এরকম বিল জুড়ে বন্ধুরা ছড়ানো ছিটানো অনেক শাপলা, নীলাভ শাপলা, সাদা শাপলা, লাল শাপলা এবং পদ্ম আপনি দেখতে পাবেন, যেগুলি এক্স্যাক্টলি আপনার মনে দোলা দিয়ে যাবে। এবং বন্ধুরা, এই নৌকা ভ্রমণের সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, এই বিলে কিন্তু প্রচুর সাপ থাকতে পারে। আপনারা যদি বিল থেকে ফুল উঠাতে চান মাঝির সাহায্য নেবেন, কারণ ওরা এক্সপিরিয়েন্স। এখানে আপনি নিজে হাত দিয়ে তুলতে যাবেন না, কারণ শাপলার এই পেঁচে পেঁচানোতে কিন্তু সাপ পেঁচিয়ে থাকে। সো সবাই একটু কেয়ারফুল থাকবেন নিজেরা শাপলা তোলার ক্ষেত্রে, এবং এই বিলে নামার ক্ষেত্রেও সবাই একটু সাবধান থাকবেন, কারণ এই বিলে কিন্তু হচ্ছে সাপ আছে, আমি যেটা শুনেছি। হ্যাঁ, আর আমি নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে বলছি, এই বিলে কিন্তু শাপলার যে ডাগুর বলে সেই পেঁচানো অংশে কিন্তু সাপ থাকে। সো বন্ধুরা, আপনারা একটু সাবধানে উঠাবেন এবং আপনারা যদি উঠাতে চান বা নামতে চান স্থানীয় লোকজনের সাহায্য নেবেন বা আপনি মাঝির সাহায্য নেবেন। বন্ধুরা, আপনি আসলেই হচ্ছে নৌকা এগুলি পাবেন ঘোরার জায়গা। এবং দেখেন কি নেচার এবং ভিতরে আমাদের যে গ্রাম বাংলার একটা দৃশ্য, হাঁস পানিতে যে জলকলি করছে, এটা হচ্ছে বন্ধুরা দেখা যাচ্ছে। এক্স্যাক্টলি বন্ধুরা, এখানে আসলে আপনার এক সময় খুবই ভালো কাটবে। আর বন্ধুরা, যেটা বলছিলাম, আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আমাদের কোন কোন সেকশনে ইমপ্রুভ করতে হবে বন্ধুরা সেটা জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্ট এবং সাবস্ক্রিপশন হচ্ছে আমাদের জন্য অনুপ্রেরণা বন্ধুরা। এবং আমাদের চ্যানেলে হচ্ছে এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের যে বেল বাটনটি আছে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এবং বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবেন। এবং এই রকম বিভিন্ন প্রাকৃতিক জায়গা এবং রিসোর্ট এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি নিয়েই আমরা হচ্ছে ব্লগ করি, এবং আপনাদের পরামর্শ দিলে আমরা আরও আমাদের কন্টেন্টে আরও টপিকস অ্যাড করতে পারি, অ্যাড করে আমরা হচ্ছে আপনাদের জন্য একটি সুন্দর ভিডিও আপনাদের জন্য প্রেজেন্ট করব। সো বন্ধুরা, অবশ্যই আমাদের সাথে থাকবেন। Thanks for watching ঘোরাঘুরি।